দুই মাসের মধ্যে এত ভালো গাভী কিনতে পারিনি, এই গরুটা আসলে আমার মনে থাকে খুব ভালো,
তার মানে কি বিগত দুই মাসে যত প্রোগ্রাম গেছে এর মধ্যে সেরা হবে।
এর এর মধ্যে সেরা হবে।
আচ্ছা সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ পয়লা এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি। আজকে আমরা চলে আসছি সালাম কাকার খামারে, আর খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। কাকা কম বেশি সবাই চিনবেন, কারণ দীর্ঘদিন ব্যবসা করতেছে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা ভালো আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে। ঈদের পরের দিন ছুটে চলে আসলাম।
হ্যাঁ
বেচা কিনার কি অবস্থা?
হ্যাঁ, বেচা কেনা আল্লাহ দিলিপের আগের যে কোনো দিছিলেন ওরা বিক্রি হয়ে গেছে, আবার একটা নতুন গরু নিয়ে আইছি, বাচ্চা দিছে, দেখাবো।
আচ্ছা আচ্ছা, প্রতিনিয়তই তো এভাবে, আর ঝড় বৃষ্টি রোদ নাই, কালেকশন বন্ধ নাই।
হ্যাঁ আল্লাহ দিলিপের এইভাবেই না বন্ধ নাই, আল্লাহ কালে চলতেছে।
আচ্ছা, এই যে ঈদের মধ্যে এত ব্যস্ততার মধ্যেও কালেকশন না?
হ্যাঁ কালেকশন।
আচ্ছা কাকা, আপনাকে তো কম বেশি সবাই চিনবে, পুরা ঠিকানা সহ আপনার পরিচয়টা আপনি দিয়ে দেন।
আমার নাম মোহাম্মদ আব্দুল সালাম, বাড়িটা চৌবাড়ি হাড়োপাড়া, থানা বাঙ্গুরা, জেলা পাবনা।
আচ্ছা আচ্ছা, এই হাড়োপাড়া কিন্তু একদম সবাই,
একবারে সারা বিশ্ব বলা চলে যে সবাই চেনে, পরিচিত এক নাম।
আচ্ছা গরুর জন্য গরুর জন্য অনেকটাই পরিচিত।
হ্যাঁ
তো কাকা নতুন কালেকশনে কেমন গাভী সংগ্রহ করছেন আজকে?
একটা গাভী আছে আল্লাহ দিলিপের আমার হিসেবে খুব ভালো গাভী, এমনি আমি ভালো কিনি, তারপরে ধরেন আপাতত দুই মাসের মধ্যে এত ভালো গাভী কিনতে পারিনি, এই গরুটা আসলে আমার মনে থাকে খুব ভালো,
আচ্ছা আচ্ছা, তার মানে কি বিগত দুই মাসে যত প্রোগ্রাম গেছে এর মধ্যে সেরা হবে।
এর এর মধ্যে সেরা হবে এটা।
আচ্ছা, একদম চ্যালেঞ্জ করার মতো না?
হ্যাঁ চলেন, আমি তো এমনি ভালো ছাড়া তো কোনো সময় খারাপ জিনিস কেনা রাজি নাই, এটা সারা।
আচ্ছা, ওই বসে থাকা লোক দেখা গেল যে দুই সপ্তাহ বসে থাকবেন।
হ্যাঁ বুঝতে পারছেন। হ্যাঁ কিন্তু এই গরু খুবই ভালো গরু।
আচ্ছা, তো কিরকম মানে দুধের আইডিয়া বা কিরকম? আপনি তো বরাবরই দেখি বাচ্চা সহ গাভীগুলা বেশি।
হ্যাঁ মানে আমি গাব নিয়ে আইছি, বাচ্চা দিছে, এমনি এখন দেখাবো।
আচ্ছা, মানে নিজে হাতে বাচ্চা ডেলিভারি করে, তাহলে কিন্তু কাকা ওই রিস্ক গুলো আর থাকে না।
হ্যাঁ ডেলিভারি করবো না থাকে না, অনেকেই বোঝে না, বাচ্চা দেওয়ার পর বাটকানা বাড়ায়, বা অনেক সময় গাব গরু নিয়ে এসে জরাই বাড়ায়, বুঝছেন, অনেকেই বাচ্চার ডেলিভারি হওয়ার সমস্যা বা হ্যাঁ আচ্ছা গাব গরু ভিতরে সাপ আছে কি ব্যাঙ আছে অনেকেই বোঝে না, আর এই যে বাচ্চা ডেলিভারি করে দিয়ে আল্লাহ দিলি ফেরান সবাই দেখে শুনে লিবার পারতে, কোনো সমস্যা নেই।
আর এই টাইমে দেখা গেল যে কোনো ঝামেলা আর থাকে না। আচ্ছা জি জি। আচ্ছা, তো কাকা কালেকশন যেহেতু ঈদের আগে যে প্রোগ্রাম গুলা করছি সবাই বলতেছিল বাজার অনেকটাই কম, তো আপনার কালেকশন তো মোটামুটি ঈদের মধ্যে মানে ঈদের আগে ধরা যায়, তুলনামূলক সেই হিসাবে কি গাভী পর্তায় আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ না বাজার বর্তমানে পর্তাই দেবো আমি।
দামে পর্তায় হবে?
হ্যাঁ দামে পর্তায়।
আচ্ছা, তো কাকার কথা না বাড়াই, যেহেতু গাভী দেখাইতে আসছে, গাভীটাকে দেখাইনি কতটুকু পর্তায় দিচ্ছেন ওইটাই আগে যাচাই করে চলেন।
হ্যাঁ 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 দেখেন দেখেন।
চলেন যে গাভীটাকে দেখেন। কাকা প্রতিবেদনের সর্বপ্রথমে একদম সাদা কালো রঙের একটা ডাবল বডির গাভী নিয়ে আসলেন।
হ্যাঁ
গাভীটা তো কাকা শুরুতেই উলান পালান একদম চোখে লেগে যাচ্ছে।
একবারে একশো একশো।
আচ্ছা, একদম সাদা কালোর প্রিন্ট, আর দেখা গেল যে মাজা টাজা মিলায়ও তো মোটামুটি।
হ্যাঁ একবারে মাশাল্লাহ।
জাত কি কাকা এটার?
এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান, যেটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান সেইটা দেন, ওর শিঙে গুণ সাদা, লাখ গুণ সাদা, বাচ্চারা মুখ সাদা।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, মানে গাভীর মুখও তো একদম ধবধবে সাদা।
হ্যাঁ একবারে দবদবা সাদা, একবারে সাদা।
আচ্ছা, শিংও তো এই যে একটা সাদা করই শিংয়ের মতো ব্যাপার।
হ্যাঁ করে শিঙে।
দাঁত বয়স কেমন চলে কাকা এটার?
এটা ছয় দাঁত হচ্ছে, চার দাঁত ছিল, ছয় দাঁত হচ্ছে।
ছয় দাঁত হচ্ছে, এখনো কমপ্লিট হয় নাই নাকি হয়ে গেছে?
হ্যাঁ সেকেন্ড বাচ্চা দিল না, মানে খিল দুই মরেই আছে। হ্যাঁ চার দাঁতে ছিল, দুই মরে খিল আবার কেবলই ভাঙছে, আমি ছয় দাঁতই বলে দিই।
মানে আট দাঁত যে। আচ্ছা, আমরা দাঁত দেখে নেবো কাকা। সঙ্গের বাচ্চাটা সান্না বকন পড়লো, একদম মায়ের মতোই না?
হ্যাঁ না বকনা বাচ্চা, মায়ের জাত।
আচ্ছা, মায়ের মতোই যে মুখ টুক তো সাদাই দেখা যায়, নাভি এই যে একদম রক্ত মাখা নাভি না?
হ্যাঁ একবারে। হ্যাঁ দিছে খান্ডুক আগে, এখনো মানে ফুল পরেই নেই।
পার্সেন্টেজ কোনটাতে বেশি কাকা, বাচ্চা না মায়ে?
বাচ্চা মা মিলিয়ে আছে আর কি।
আচ্ছা, দুইটাই সমান সমানই বলা যায় না?
হ্যাঁ, সমান সমানই আছে।
অনেক সুন্দর একটা বাচ্চা পড়ছে কাকা, আসলে মুখ টুক মাথা টাথা মিলায়।
হ্যাঁ, একবারে
আচ্ছা, তো এই এত অল্প সময় বললেন কয় ঘন্টার মতো হলো বাচ্চা দেওয়া?
মোটামুটি ধরেন এক দেড় ঘন্টা হয়েছে বাচ্চাটার।
দেড় ঘন্টা। এখনো তো ফুল পড়েই নাই।
হ্যাঁ, না ফুলটা পরে নেই এখনো।
আচ্ছা, ওই যে পিছনে আর কি ফুল পড়ার প্রসেসিংটাও চলতেছে।
হ্যাঁ, প্রসেস হচ্ছে আর কি।
তো আপনি এক ঘন্টার ভিতর গাভীকে তো টান টানছেন কি
হ্যাঁ, একবার টানিছি, টাইনে বাচ্চা খাওয়াইছি, হালকা একটু টাইনে দিছি।
কয় লিটারের মতো টানছিলেন একবারে?
তা ধরেন আপনার লিটার তিনেকের মতন গালছে। আমরা গরুটা বাচ্চা দেওয়ার পর তিন চারবার হয়ে গালবো, কিন্তু একবার ফুল গালিনি।
আচ্ছা, তবে উলানে যে পানির চাপ আছে মনে হচ্ছে না?
হ্যাঁ, পানি আছে।
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটিও কিন্তু মোটামুটি অনেক সুন্দর আর কি, দহন করার মতোই বাট।
হ্যাঁ, এক একশো একশো। হ্যাঁ, বাপ
আচ্ছা, এই উলানটা রানিং কত কেজির পালানটাও নিয়ে রয়েছে কাকা?
তা আল্লাহ দিলে ফেরে প্রায় সতেরো আঠারো কেজির পালানো হওয়া হয়েছে।
আচ্ছা, আর যে ফুলটা আমরা দেখলাম এটা এটা কতক্ষণের মধ্যে ক্লিয়ার হবে?
হ্যাঁ, এটা ধরেন আর এক ঘন্টা গেলে ফেরে পড়ে যাবে প্রসেস।
এক ঘন্টার মতো হলে পড়ে যাবে।
হ্যাঁ, প্রসেস এসে গেছে, পড়ে যাবে।
আচ্ছা, এগুলা জাত গাভী দেখলে কিন্তু কাকা অনেকটা বোঝা যায়।
হ্যাঁ, বোঝা যায়
আচ্ছা, তো এগুলার থেকে কাকা একদম মানে সলিড গ্যারান্টির মতো কেমন দেওয়া যায়?
কাকা। আমার স্টিমার ধরেন বিশ লিটার, দুই বেলা বিশ লিটার দুধ, বিশ।
আচ্ছা, আপনার আইডিয়াতে বিশ। আচ্ছা,
তারপরে দর্শক বাইরে ব্যবস্থা হয়ে নিবে না।
নিচে নামার চান্স নাই না?
তারপর আমি বললাম দর্শক বাইরে দেখলে পরে ওনারা বোঝে আর কি।
আচ্ছা, ওই যে আর একটা কথা আছে না কাকা, ওই ডিলে ডালে ঘোড়া কদমে ফস, রূপে গুণে দেখলাম খুবই সেরা, আবার দহন করতে দেয় না, ধারবাটে একটা প্রবলেম, তাহলে কিন্তু বিশাল ঝামেলা।
হ্যাঁ, কদমে ফুল। হ্যাঁ, না কোনো বিশেষ সমস্যা নাই। আমি দাঁড় বাট টাইনে দেহা লাড়িয়ে সারিয়ে বাট মোহর ভিতর নিয়ে।
আচ্ছা আচ্ছা, তো আমাদের কি একটু দেখানোর ব্যবস্থা করেন, ধারবাট থেকে গাভী কেমন শান্তশিষ্ট সবকিছু আমরা দেখে নেই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খুবই শান্ত। দেখেন, হ্যাঁ দেখেন, এই দেখেন, এ তোর আমি তো এই জন্য গাব গরু অনলাইনে দেই না, গাব গরু অনেক সময় বাটের সমস্যা থাকে, বুঝলেন।
দেখান, দেখানোর সিস্টেম করে দেন, আমি একটু দেখাই। আচ্ছা, গাভী তো এমনি দেখতেছি খুব ঠান্ডা, এই যে আপনি নিচে বসে একদম নাড়াচাড়া করছেন।
খুব ঠান্ডা, মানে যে কোনো মিয়া সাল পাল, যে কোনো ছেলে পেলে বউ মানুষ খাওয়াবি দোয়াবি লাড়বি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, এরকম জাত গাভী দেখে কিনতে পারলে কিন্তু।
হ্যাঁ, এরম জাত গাবি দেখে কেনা লাগবে, বুঝছেন।
আচ্ছা, দেখি ধারবাটের কোয়ালিটি গুলো একটু কাকা পাশ হয়ে বসেন, দাঁড়ান আমি একটু প্লেস করে নেন যাতে ভালোভাবে দেখাইতে পারি।
এই দেখেন খালি পুজ। হ্যাঁ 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 দেখেন।
একটা একটা করে বাট টান দেন, স্পষ্ট করে
হ্যাঁ, এবার বাচ্চাটা এটা হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, দেখছেন খালি খালি পুজ, এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই এই দেখেন, দেখছেন।
টান দেন, একটা একটা করে টান দেন, আমরা একটু দেখাই। মাশাআল্লাহ, দেখি পরেরটা দেখি। মাশাআল্লাহ, দেখি তারপরে দুইটা দেখছি কাকা, দেখি সামনের ওই পাশের এটা দেখি।
হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ একবারে স্কোয়ার।
আচ্ছা, চারটাই একদম ক্লিয়ার আছে।
এই দেখেন, আপনাকে আবার দোয়া দেখা দিতে, দেখছেন।
মাশাআল্লাহ, দাঁড়ান দেখা পিছনে পিছনে দুইটা একটু দেখান, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ এখন দেখ।
আচ্ছা, হ্যাঁ, এই দেখেন, হ্যাঁ দেখেন, দেখছেন।
মাশাআল্লাহ, এই তো অনেক ইজি কাকা, চাপ দিলেই মানে একদম দুধ বেরোচ্ছে।
হ্যাঁ, ইজি, একবার ইজি। হ্যাঁ, একবার বাড়ায়। আবার এই যে বাট মোহর বিদিন লিয়ে চুষপেন না, বুঝলেন। এই দেখেন, মোহর বিদিন লিয়ে চুষপেন, তাও কিচ্ছু কবিলেন।
আচ্ছা আচ্ছা, তাও আচ্ছা কাকা বরাবরই এরকম শান্তশিষ্ট দেখে দেখে তো গাভীগুলো সংগ্রহ করা।
হ্যাঁ, না আমি কেনার সময় এরকম শান্তি, কারণ তো দুধ আর কম, এগুলো মাথার উপর যে লাভ দেয় সেটা নিয়ে যায় কেমন করে দোয়াবি।
আচ্ছা সেটাই কাকা, এর জন্য দুষ্টু গরুর থেকে যে মুরব্বীরা বলে শূন্য গোয়াল ভালো।
হ্যাঁ হ্যাঁ, একটা গরু নিয়ে যা তো যে কোনো একটা লোক তো দোয়ার পারবে, মেয়ে ছাল পাল খাওয়াবি, মেয়ে ছাল পাল দোয়াবি, তবে সে উনি আই করতে পারবি।
আচ্ছা আচ্ছা, সেটাই করে।
তাছাড়া তো ওই ধরেন একটা গরু নিয়ে যা বেটা ছাড়ি দোয়ার লাগে, আবার মাথার উপর দিয়ে লাভ দেয়, তাহলে ওটা তো দোয়া লাভ নেই, ওটা কিনে লাভ নেই।
আচ্ছা আচ্ছা, এবং বাচ্চাটাও তো দেখলাম একদম square.
একবার is একবার স্কোয়ার। এই দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, একবারে দেন কত সুন্দর সুন্দর বাট, বুঝলেন, একবারে।
আচ্ছা দেখি কাকা, টানা লাগবে না, দেখছি একদম ক্লিয়ার, মানে বাটের কোয়ালিটি দেখলাম একদম চারটা বাট চার জায়গায়। আচ্ছা, একদম দহন করার দেখলাম তো গাভী মোটামুটি ভালোই শান্তশিষ্ট, দাঁত বলছেন কানি আছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমরা একটু ঘটনা যাচাই আগে করে নিই, একটু দাঁত দেখানোর ব্যবস্থাটা করে দেন, দেখি একটু ধরেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন দেখেন দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ এই দেখেন দেখেন দেখেন, এই যে দেখেন দুই খুললেছে।
দেখি আপনি আসলে একা মানুষ তো একটু কষ্ট হয়ে যায় দেখানো। আচ্ছা দেখি কানিটা এই যে ছোট এই পাশে খিলি যে,
হ্যাঁ হ্যাঁ গোনেন তিনটে আর ওই তিনটে ছয়টা দেখেন,
আচ্ছা দেখছি এক দুই তিন চার পাঁচ ছয়। আর এই পাশে যে ছোট কানি দাঁত, ছোট দাঁত, এই পাশে ওই যে কাকা, এই পাশেরটা একটু ভালো করে দেখান, একটু জিভা বের করতেছে তো একটু সরাই দেন জিভাটা।
ছয়। ও হ্যাঁ ওই দেখেন, ওই উমরো লেছে দেখেন। হ্যাঁ হ্যাঁ দেখেন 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 দেখেন। হ্যাঁ <laughs> ওই যে দেখেন, দেখছেন?
এই যে এই পাশের এটা একদম এই যে কানি দেখছি, ছেড়ে দেন।
হ্যাঁ
কালেকশন তো বরাবরই একটা গাভী থাকে, সব খুঁটিনাটি আমরা দেখাই দেই এ টু জেড, একদম মাথা থেকে শুরু করে সকল কিছুই।
হ্যাঁ শুধু হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই অবস্থায় কাকা গ্যারান্টি দিলেন আপনি বিশ লিটারের মতো, নিচে নামবে না তো?
বিশ লিটার না নিচে নামার কথা নাই, তারপরে দর্শক বাইরে ব্যবস্থা করে দেখে নিবে।
আচ্ছা, আর এখন রানিং আসলে কত লিটার দেখতে পারবে দুই তিন দিনের মধ্যে আসলে?
হ্যাঁ দুই তিন দিনের মধ্যে আসলে তার ধরেন চোদ্দ পনেরো লিটার আমি দেখা দিতে পারবো।
অনায়াসে এই জিনিসটা দেখতেই পারবে।
হ্যাঁ দেখতে পারবো।
আর দুধ ক্লিয়ার না হওয়া পর্যন্ত তো, সম্পূর্ণ দুধ না আসা পর্যন্ত তো বুঝ পাওয়া কঠিন।
না, কারণ হচ্ছে একটা গরু দেখা যায় যে তিন সপ্তাহ না গেলে ফের ফুল দুধটা আসে না। আমরা যত গল্প সবাই জানে, খামারওয়ালারা জানে যে একটা গরু যত তাড়াতাড়ি বাচ্চা দিলে ফের দেখা যায় তিন দিন তিন সপ্তাহ লাগে।
আচ্ছা আচ্ছা, তিন সপ্তাহের মতো সময় লাগে।
হ্যাঁ, কারণ হচ্ছে লাভিত পানি থাকে, ওলানে পানি থাকে, এগুলো একটু সময়ের দরকার হয়।
এগুলো সময়ের সাথে সাথে আস্তে আস্তে ক্লিয়ার হবে, আস্তে আস্তে দুধটাও চলে আসবে।
হ্যাঁ আস্তে দুধটা আসবে।
তো কাকা এই অবস্থায় গাভী বাচ্চা মিলায়ে দাম কেমন নির্ধারণ করছেন এটার?
আমি গরুটার দাম বেশি চাবো না, এই যে সামনে ছোটোর দাম চা দেবো।
একদম ছোট করে বলে দিবেন, বলছেন কিন্তু পর্দায় দিবেন।
কাকা শোনেন, এর আগে আমি কিন্তু একটা গরু রেট দিছি নব্বই হাজার, বেচছি দুই হাজার কম কিন্তু, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, অষ্টআশি হাজার বিক্রি হয়েছে।
হ্যাঁ, এর আগে একটা গরু আপনি কয়া দিয়েছেন পঁচাত্তর হাজার, সে কিন্তু গরু কিন্তু বিরাশি হাজার বেচা কিনে পঁচাশি হাজার বিক্রি হয়েছে, পঁচাশি এরকম হয়।
আচ্ছা, এরকম হয়ে যায় কাকা। আসলে দেখা গেল যে
তাই আমার কথা যে দাম আমি বেশি দাম চাবো না, এই গরুটার দাম চাচ্ছি হলো
কাকা অনেকের কনফিউশন থাকতে পারে যে কেন পঁচাত্তরের গাভী বিরাশি হলো, এই জিনিসটা আমি একটু ক্লিয়ার করে দিই।
হ্যাঁ
আসলে সেই গাভীটাতে মানে কাকা যে দাম চেয়ে দিছিল ওই দামে গাভী সেল হয়ে গেছিল, কিন্তু উনি নেয় নাই, পরে আর একজন বাড়ায় নিছে।
হ্যাঁ বাড়া লিছে কিন্তু, হ্যাঁ তারপরেও কিন্তু আপনার সাথে কন্ট্যাক্ট করে তারা লিছে।
আচ্ছা, যে নেয় নাই তার কোনো কমপ্লেন ছিল না। আচ্ছা আচ্ছা, সেটাই না, আমি আমি দুই দুজনের সাথেই কথা বলছি, ওনারও কোনো প্রবলেম নেই, ওনারও কোনো প্রবলেম নেই।
আপনি বলছেন হ্যাঁ গরু বিক্রি হয়েছিল, উনি নেয় নাই, তারপরে হ্যাঁ বুঝলেন প্রবলেম,
কারণ উনিও বললো যে আমি নিব না, আর উনি বললো আমি নিব।
হ্যাঁ বুঝলেন দামটা বেশি হয়ে গেল।
এখান থেকে মাঝখান থেকে দামটা একটু বেড়ে গেছে এই আর কি। আচ্ছা, তো কাকা একদম ছোট করে বলে দেন,
এ গরুটার দাম চাবো হইলো দুই লাখ পনেরো হাজার টাকা, পনেরো যৎসামান্য কথার বেঁচেছে আর
দুই লক্ষ পনেরো, সম্মানী আলোচনা কি হবে? আচ্ছা, একটু কমায় দেন না প্রতিবেদনেই, দেখা গেল যে পনেরো একটু কমায় দিয়ে দেন, পাঁচ হাজার কম।
আর আচ্ছা ঠিক আছে, পাঁচ হাজার কম হইলো, পাঁচ হাজার কম, দশ, হ্যাঁ দশ।
আচ্ছা, তাহলে দুই লক্ষ দশ, বড় গাভিতে দুই লক্ষ। আচ্ছা, ওই বড় গাভিতে পাঁচ হাজার কম কি মানা যায় কাকা? কোন মানে দেখা গেল যে যদি মাঝারি বডির গাভি হইতো তাইলে কিন্তু কাকা পাঁচ হাজার একটা মানানো, মানে বড় গাভিতে কিন্তু দশ হাজার টাকা নর্মালি একটা হাতের মধ্যে সবাই রেখে দেয়।
দাম খুব একটা বেশি চাই নেই, পাঁচ হাজারই কম থাক, বুঝলেন বুঝলেন না ওই আমি এক্সেস দাম চাবো না, ওই পাঁচ হাজারই কম থাক, তারপরে আলোচনা সাপেক্ষে দুই একটু কম বেশি করে।
আচ্ছা আচ্ছা, যতই কমাবো আমরা তাও তো কথা বলবে, সেক্ষেত্রে আর দরদামের জায়গাটা রেখে দিলাম, ইনশাল্লাহ যারাই নেবেন কথা বলে কাকার সাথে।
হ্যাঁ কথা বলবো, হ্যাঁ আলোচনা হয়ে নিতে পারবে, সমস্যা।
আচ্ছা, তো তো কাকা নিতে হলে যোগাযোগের প্রয়োজন, আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলে দেন।
Zero one seven উনষাট চৌত্রিশ একুশ আটত্রিশ।
zero one seven উনষাট চৌত্রিশ একুশ আটত্রিশ, ইমো হোয়াটসঅ্যাপ সব তো আছে, যে কোনো সময়।
হ্যাঁ হ্যাঁ দুটি, হ্যাঁ যে কোনো সময় কল দিলে ফের আমাকে পাবে,
আচ্ছা, শুধু গাভী কেনার জন্য না, কাকার অনেক অভিজ্ঞ, যদি কোনো পরামর্শ লাগে এজন্য তো যোগাযোগ করতে।
বুঝলেন না? তা তো অবশ্যই অনেকেই আমার ঠেনে যে গাভি বিক্রি হয়, অনেকেই বলে যে কোনো কর বেকার মানে একটু দিলে ফের আমার সাথে যোগাযোগ করে কিভাবে কি হওয়ার লাগে আমি ওটা আমি বলে দেবো।
আচ্ছা, সবাইকে সতর্কমূলক কোনো মেসেজ বা পরামর্শ একদম এক কথায় শর্টকাটে।
আমি তো বলি যে সবসময় ভালো মানুষ দেখে কিনবেন, ভালো জিনিস কিনবেন, দাম পাঁচ হাজার বেশি দিয়ে কিনবেন, জীবনের মতো ঠকবেন না।
জি
সস্তা খুঁজবেন, সস্তা কিনবেন, জীবনে ঠকবেন, ধরে খাতে হবে।
আচ্ছা, সস্তার দিকে গেলেই ধরা খেতে হবে। আচ্ছা তো কাকা,
অনেকেই আছে আসলে মানুষের কথা কটাই পাপ হয়, অনেকেই বলে যে দেড় লাখ টাকা বিশের দুধ, পনেরোশোর দুধ, এই এইটা কিন্তু অবাস্তব কথা, আর তালে করেন না, বুঝলেন?
আচ্ছা আচ্ছা না, ওই যেটাই যে যাই দিচ্ছে নিজের মতো বুঝ করে কেনেন, কারণ গাভীর ওই আট দাঁত হয়ে যাওয়ার পরে কিন্তু ওইভাবে বোঝা যায় না যে গাভী কয় নাম্বার বাচ্চা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই। হ্যাঁ কয় নাম্বার বার্তা দিচ্ছে,
তো এই জায়গা থেকে সতর্ক হবেন। অনেক গাভী আছে যে কনসেপ্ট করতেছে না করতেছে না, আর একটা বাচ্চা লাগাই দিয়ে অল্প টাকায় সেল করছে, অনেক রকমের প্রসেসিং আছে।
বুঝলেন? হ্যাঁ সেল করতে।
তাই
হ্যাঁ কত রকম পদ্ধতি মানুষ খাটাচ্ছে বা করতেছে, বুঝলেন? কিন্তু সবার দ্বারা সব কাম হয় না, সবাই সমান না।
জি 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 সেটাই তো,
আমার কথা সবাই গরিব মানুষ, আমিও গরিব মানুষ, আমি যে ধনী তারা আমার কাছে যদি কেউ ঠকা বেচে বা একটা খারাপ জিনিস দেয়, আমার কিন্তু মনে কষ্ট লাগবে, এরকম সবারই কষ্ট লাগবে, বুঝলেন?
সেটাই কাকা, এর জন্য সবাই সতর্ক হয়ে কেনেন গাভী, নিজের মতো দেখে শুনে যাচাই করেন আগে।
হ্যাঁ ওইটাই।
আচ্ছা তো কাকা আজকের মতো ইনশাল্লাহ আমরা উঠি, আবার তো নতুন কালেকশন আসবে।
হ্যাঁ অবশ্যই, আবার কালেকশন হলে পরে আল্লাহ ভরসা।
আচ্ছা এটা চলে গেলেই তো আবার চলে আসবে আবার নতুন গাভী।
হ্যাঁ অবশ্যই।
তো কাকা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।